আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, দুই বউ ভালো।
আরেকটু উঠে দিব
হ্যাঁ
ফোন সেট করাই তো হয়নি, দূর থেকে নি তাহলে।
দূরে।
ভাইয়া, ইয়া দিয়ে দিয়ে শেয়ার দিয়ে দিয়ে
আচ্ছা ঠিক আছে।
এই ফোনটা এদিকে একটু দিয়ে দে।
আমারটা
হুম, তোমারটা কাইটে যায়। এরকম থাকতে
লাইভে দিয়ে।
টয়লেট করবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন?
আমি কিন্তু কখন দেখতে
আমারটা তো আমি দেখতেই পাচ্ছি না, আমারটা তো তাও দেখা যাচ্ছে।
কি লেখছে ওটা? দেখা যাবে।
চকলেট? দাঁড়াও, দিচ্ছি তোমাকে চকলেট।
উপরে দিক তাকাও। ভাইয়া ইয়া দিছেন?
পার্লারে আসবো, মানুষের মুচা মুচা নিয়ে আয় না, কি একটা অবস্থা, কতক্ষণ দাঁড়াতে লাগছে। এটা কি আপুর মেয়ে?
কি অবস্থা সবার, কেমন আছে? আরে না, আমার মেয়ে না, এটা আমার বিউটিশিয়ান।
বাবা এদিকে এসো। আসো, চকলেট দিচ্ছি, আসো।
আপু তার দেখি দেখি এই
উপরের দিক, উপরের দিক।
এখানে বসো, আমি দোকান থেকে
বড় সতীনের ফাইনাল লুক যারা যারা ওদিনকার দেখতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা কমেন্ট করছিলেন বিশেষ করে, আসলে ওই দিনকা আমার ক্লাস ছিল তো, ওই দিনকা যা শুধু হচ্ছে I look দেখানো হয়েছিল ক্লাসে, যেহেতু আমাদের মডেল দুইটা ছিল, আরেকটা মডেল ছিল, সো সে কারণে হচ্ছে আমরা ক্লাস শেষ করতে পারবো না। ক্লাসে স্টুডেন্টদের অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক দূর দূর থেকে হচ্ছে স্টুডেন্টরা আসছিল, কুমিল্লা থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, অনেক দূর দূরান্ত থেকে হচ্ছে আমাদের স্টুডেন্টরা আসছিল। তুমি নিচের দিকে কেন তাকাইছো? এর কারণে হচ্ছে আমরা ফুল মেকওভারটা দেখাইতে পারি নাই, দিতে পারি নাই। সো আজকে আপনারা আপনাদের বড় আপুর ফুল মেকওভারটা দেখতে পাবেন, আর আপনাদের বড় আপুকে আজকে ইনশাল্লাহ অনেক সুন্দর করেই সাজানোর ট্রাই করব। আর ছোট আপুকে, ছোট সতীনকে সাজাবো কি সাজাবো না আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকে ছোটটারে সাজাবো না, প্রতিদিন ছোটটা মানে এমন বিচার এরা আল্লাহর কাছে আমারই সমস্ত দেয় যে আল্লাহ তুমি এটার বিচার কইরো না, আমি যে কই যাব, হ্যাঁ গো লাইগা আমার আল্লাহর কাছে বিচার দিয়ে দেয়।
না না লয়ে
এই তুমি ইয়া করো,
এর উপর দিক তুলবো তো।
দেখছেন আপনাকে লাগে এখন আমার সাজায় না।
তোমারে সাজানো যাবো না, তোমার ভিউয়ার্সরা
এই
আমি কি ক্ষতি
অনেক।
জসিম, আপনি ব্যাড কমেন্ট করছেন কেন জসিম ভাইয়া?
করলাম? ব্যাড কমেন্ট দেখো না, ভালোগুলা দেখো, ভালোগুলোতে ফোকাস দাও। কোথায় গিয়েছেন ভাই? আমরা এখন মিরপুর দশে আছি।
তোমার নাম? তোমার সীমা। সীমা, সীমা কোথায় আছে? ওরাই বলছে।
তো আজকে বড় আপুর ফাইনাল লুকটা দেখার জন্য সবাই অবশ্যই সাথে থাকবেন। আজকে কিন্তু বড় আপুর ফাইনাল লুকটা দেখতে পারবেন সবাই।
আমার ওনা কই?
এই যে আকাম গুলা সবাই করতে চাইছে আমাকে নড়ায় নড়ায়
দুঃখিত।
দিল আইলাইনারটা মোটা করে। এখন তাকাও উপরের দিকে একটু তাকাও তো, বেশি না বেশি না, হালকা। হুম হয়েছে, এখন নিচের দিকে তাকাও। এই যারা আমার আমার লাইফে ইয়া কমেন্ট করো।
হ্যাঁ ওকে। কি লাগছে? ভাবির মালাগুলা নিয়ে অফ করে দেন। কিসের মালা?
কিসের মালা ভাইয়া বলেন?
নিচে ভিডিও কল। तो प्यासा है मैं पानी सा देखेगा क्या जलाने से।
কতজন আছে?
আছে।
ফাহমিদা ইসলাম খাদিজা, কেমন আছেন আপু?
ইউটিউবে লাইভ করো
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সবাই কেমন আছেন?
ভাইয়া। আমার তো ষাটের উপরে হচ্ছে ইয়া গেছে, ফলোয়ার গেছে, তা আমি ইউটিউবে লাইভ করতে পারতেছি না কেন?
একশো জন মিনিমাম।
একশো জন। ভাবি কেমন আছো?
এই কয় পঞ্চাশ জন আবার কয়।
চিনতে পারছেন? না চিনলাম না তো। আরাফাত ইসলাম কে?
আরাফাত ছোট ভাই,
কি ফোন চার্জ দিয়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ
কি করো?
দেখছে এটা কোন জায়গা আপু? এটা মিরপুর দশ।
ভাবির মালাগুলো নিয়ে অফ করে দেন। কি লিখছে? কি মালা নিয়ে অফ করে দিব, কি অফ করে দিব বুঝতে পারি না।
কিসের মালা?
আচ্ছা, যারা যারা লাইভে আসেন একটু লাইভটা শেয়ার করে দিয়েন।
তিশা কি বিয়েতে দাওয়াত দেয় নাই আপাদের? আমাদেরকে দাওয়াত দিচ্ছে কিন্তু আমরা যাচ্ছি না, কারণ সামিরা আপুর এখানে আমাদেরকে আরো আগে অ্যাডভান্স দিয়ে রাখছিল, তো আমাদের এখানে আসাটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে।
তিশা বিয়েতে দাওয়াত দেয়াই নাই গো। হ্যাঁ গো,
ছোট বউকে সাজাবেন না,
একজনও চেয়ার নাড়াবো না। ছোট বউকে সাজাবো না, একজন কমেন্ট পাইছি। পঞ্চাশ জন যদি ছোট বউকে সাজানোর ব্যাপারে কমেন্ট করেন তাহলে ছোট বউকে সাজাবো না। যারা যারা আসেন লাইভে সবাই কমেন্ট
তোমাকে এদের অনেক সুন্দর লাগছে।
বড় বউ তো কালি।
করেন ছোট বউকে সাজাবো কি সাজাবো না।
আল্লাহ।
চোখ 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 বুঝো, চোখটা একটু সুন্দর করে লুকাও।
আচ্ছা ছোট বউ তো ঝুকার। ইয়েস I am ঝুকার।
এই তুমি চেয়ারটা নাড়াও।
নাড়াচ্ছি না।
হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সামির আপু কমেন্ট করে দিল। এই একটু ইয়ে হটস্পট কি অন করা না কি কই? আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে, প্রতিদিন দেখি আর লাইক করি। ও লাইক করি, সরি। হ্যাঁ ধন্যবাদ।
লাইভ করেন।
তিশাদের সাথে ভেজাল হয়েছে কেন? আমাদের সাথে ভেজাল হবে? তিশাদের সাথে আমাদের কেন ভেজাল হবে? আমাদের সাথেও কোনো ভেজালই হয় নাই। তো সামিরাপুর এখানে আমাদেরকে আগেই অ্যাডভান্স করা ছিল, আর আমাদের আজকে আসতেই হবে, আমরা আসতে চাইনি, তারপরও সামিরাপুর।
আল্লাহ, তিশাপুর জামাইয়ের বিয়ে আজকে, তো ওরা যদি বিয়ে খাইতে যায় ওরা সাজবে না? সেজে যাইতে হবে না?
এটা তো বড় কথা।
ওরা তো মেকওভার নিতে আসছে, ওরা মেকওভার করে তারপরে সেজে গুজে তারপরে নাসান বিয়েতে যাবে।
হ্যাঁ কি আসলে বিয়ে হইতেছে নাকি নাটক? না না নাটক না, সত্যি সত্যি বিয়ে হইতাছে। তিশাপুর সত্যি সত্যি সতীন আসতেছে, আর সতীন তো তোমরা সবাই দেখছো, এটা কোনো ফেক না, এটা সত্য কথাই, মানে সত্য যা দেখতেছে সবই সত্য, একটা মিথ্যা না।
উপরের দিকটা তাকাও। সব সত্য কথা।
এটা সুন্দর হয়েছে, এতক্ষণ খুশাইছিল সেই আকারে।
উপরের দিক তাকাও তো,
দিদি ভাই ভালো আছেন তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সাদা কাজলটা উপরের দিক তাকাও, এই এই দিক দিয়ে সাদা কাজল দিয়ে দিতে চাইছি।
সবচেয়ে বিকালে লাইভে আসলে অনেক লোক আসে, ছয়শো সাতশো লোক পাওয়া যায়।
হুম। ছোট জনকে সাজাতে হবে না, কারণ আমি ভালো ওই চিনি, দুজনে সুন্দর, আরো একটু বেশি সুন্দর। ও মানে আমি সুন্দর দেখে বলে আমার সাজান দেখি। আচ্ছা যাও, সাজতাম না।
তাও তো কইছেন হ্যাঁ সুন্দর।
আচ্ছা ছোট বলতে এমনিতেই সুন্দর, নতুন করে আর কি সাজবেন? আচ্ছা আমি না সাজলে সবাই খুশি। আচ্ছা যাও।
তোমাদের
আপনারা না বললে কি হয়েছে, আমি সাজাবো।
তুমি সাজা বসে বসে, আমি সাজাইতাম না
আমার কাছে দুজনেই ভালো লাগে।
না সামিরাক দিয়ে সাজাবো।
প্লিজ সামির আপুকে তোমরা একটু বলো আমাকে সাজাইতে, তোমরা না বললে সাজাইবো না আমারে।
আজকে। হ্যাঁ হেতিরে সাজান যাইতো না, হেতির লেগা আমারে মাইনসা,
আহ ছোট বউ বড় বউ দুটোই ভালো আলহামদুলিল্লাহ।
ছোট বড় দুটো ভালো।
আমার কাছে দুজনকেই ভালো লাগে,
হ্যাঁ
চুমু দিতে পারবে না শোনা।
কাকলি
এরম দিতে যাই অনেক
হেতির লেগা আমারে
আপুকেও ভালো লাগে,
দিলাইছি।
মাইনসে ধুইয়া দেয় ফেসবুকে আইসা আমার নামে বদনাম সমস্ত করে ফেলে,
প্লাস পূর্ণিমা আপুকেও ভালো লাগে। Thank you.
নয়ন ভাই একটু সামনে আসেন, দেখ না
দেখতে দিব না।
দেখতে দেব না,
আমি একটু সাজ্জা লই তারপরে।
সাজালই আমার জামাই সাজাইব।
আচ্ছা, তিশাপুর বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। হ্যাঁ,
আ দিছ রে।
পা দিছে কি রে, এগুলো এরকম কাইতে রয়েছে এইভাবে বই বই কত কমো?
সোজা করো।
আমরা তো রয়েছে হচ্ছে ইয়া
জেমি, জেমি কই?
আমি তো লম্বা, দেখো আমার মাথায় দেখা যায় না এত নিচে হওয়ার পরে, এত গর্দানের মধ্যে ধরে গেল।
এমন জেমি আমার এই জন্য ওনারা ইয়ে করে দিল।
আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার করি, আমার বড় বউ কিন্তু অসুস্থ ছিল, তো এই জন্য আমরা তিশাপুর যে হাজব্যান্ডের বিয়ে মানে আহাদ ভাইয়ের বিয়েতে আমরা যাইতে পারি নাই, কারণ ও একটু অসুস্থ ছিল, এই জন্য যাওয়া হয় নাই।
এই একটা ক্যাডবেরি নিয়ে আসে, বড় বড়দের জন্য ভাইজা কেটে দিয়ে রান্না করবো। ওই তালিমে ওই তালিমে কইবও না যে এখন কি করবো।
তো কালকে মোটামুটি হালকা একটু সুস্থ হয়েছে রাত্রে। তো রাত্রে আবার সামির আপু ফোন দিছে যে আমার এখানে আসাই লাগবে। আসলে আপু আগে থেকেই বলে রাখছিল আর আমাদের ওইভাবে খেয়ালও ছিল না, তো হঠাৎ করে কালকে স্মরণ করে দিছে। ওর শরীরটা একটু ভালো লাগছে, এই জন্য আমরা চলে আসছি মিরপুরে সামিরাপুর পার্লারে, কারণ যেহেতু ওনাকে কথা দেওয়া ছিল, এখানে আসাটা আমাদের বাধ্যতামূলক ছিল, তো আসলে এই জন্য এখানে আসা। তো তিশাপু হয়তো দেখলে একটু রাগ করতে পারে আমাদের উপর, তিশাপু যদি লাইভটা দেখে থাকেন রাগ টাগ করেন না আমাদের উপর, ঠিক আছে?
এদের বিয়ের ডেট তো আগে হয় না, আমরা তো এটা ডেট করছিলাম আগে।
কারণ আসলে সামির আপুকে কথা দেওয়া ছিল, আমাদের ওইভাবে খেয়াল ছিল না, তোর অসুস্থতা নিয়ে দৌড়াদৌড়ি করতে ওইদিকে সবকিছু গুলায় খেয়ে ফেলছি। তো হঠাৎ করে ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলতেছে আসতে, এখন তারপরে ওরে একদম মানে মোটামুটি একটু সুস্থ হওয়ার পরে নিয়ে আসছি আর কি। তো আজকে যদি বাসায় থাকতাম তো অবশ্যই যাওয়া হইতো তিশাপুর বাসায়, ঠিক আছে?
মিরাজ কই গেল রে?
অনেকে বলতেছে তোমাদের দাওয়াত দেয় নাই, ভাই আমাদের যদি দাওয়াত না দেয়, আমাদের তো একদম শুরু থেকে দাওয়াত দেওয়া শুরু করছে, ঠিক আছে? যেদিন মেহেদি নেয় তার আগের দিন থেকে আমাদেরকে দাওয়াত করছে যাওয়ার জন্য, কিন্তু আমরা যাইতে পারি নাই।
দাওয়াত
আসলে থাকে না, মানুষের সমস্যা সমস্যা থাকতেই পারে, তার সাথে আমাদের কোনো ঝগড়া হয় না, কিছুই হয় না। আর আমরা চাই সবার সাথে আমাদের বন্ডিংটা ভালো থাক, সবার সাথে মানে মিলজিল করে চলতে চাই। আসলে কারোর সাথে ক্যাসাল করে, সবাই অনলাইনে কাজ করি, সবাই চাই যে সবার সাথে সবার একটা ভালো একটা ইয়ে থাক আর কি। আর সবচেয়ে বড় কথা, আমরা তো ক্যাচালের মানুষই না, আমরা চাই আমাদের সম্পর্কটা সবার সাথে ভালো থাকুক। আর আমার বড় বউয়ের আজকে ফাইনাল লুক চলতেছে। এর আগে আপনারা দেখছেন যে পার্লারে কিন্তু ওর ফাইনাল লুক দেওয়ার কথা ছিল, কোনো কারণে হয়তো দেওয়া হয় নাই, তো ওইটাই আজকে একটু মানে কভার করতেছে সামিরা আপু। আর আমার ছোট বউ পেডিকিউর ম্যানিকিউরের সার্ভিস নিচ্ছে, ওইটার ভিডিও তো অবশ্যই তোমরা পাবা, আমি ইয়া করে দেবো আর কি।
আমাদের পার্লারে কিন্তু fifty percent discount, seventy percent discount চলতেছে। যারা যারা মিরপুরের এরিয়ার মধ্যে যারা আছেন তারা অবশ্যই সামিরাস বিউটি ওয়ার্ল্ডের পেজে ফলো দিয়ে রাখবেন। এবং আমাদের চলতি মাসে উপলক্ষে আমাদের পার্লারে হচ্ছে এক তারিখ পর্যন্ত, টোটাল এক তারিখ পর্যন্ত সব ধরনের ফেসিয়াল মাত্র পাঁচশো টাকা করে, শুধুমাত্র হাইড্রা ফেসিয়াল আর
আমার
মাত্র পাঁচশো টাকা।
কোলাজেন বাদে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা করে। আর পেডিকিউর ম্যানিকিউর পাবেন হচ্ছে মাত্র আটশো টাকা করে। পেডিকিউর প্লাস ম্যানিকিউর দুইটা মিলাইয়া মাত্র আটশো টাকা করে।
আমি বুঝলাম তুমি এত অল্প টাকায় কেন করো? হ্যাঁ, অন্য সব পার্লারে তো এত সস্তায় করে দিব না।
অল্প টাকায় দেওয়ার কারণ হচ্ছে যে
আচ্ছা, কে অসুস্থ ভাইয়া বুঝতে পারছি না। এই যে উনি অসুস্থ, বড় আপু
আচ্ছা, এটা কি ওয়াইফাই তে চলতেছে না ডাটা দিয়ে?
মনে হয় ওয়াইফাই দাও তো।
আচ্ছা, আমি আমি চাই আমি আওলা লাগে ফোনটা একটু নিচে করে।
তোমার ও না এগুলো লইলা
ওয়াইফাই দিয়ে চলতেছে, এই জন্য স্মুথ চলতেছে।
আছে না,
আচ্ছা, কে অসুস্থ? মানে আমার বড় বউ অসুস্থ ছিল, এই জন্য আসলে তিশাপুর বাসায় যাইতে পারি নাই।
হ্যাঁ, ইনস্ট্যান্ট, হ্যাঁ, ইনস্ট্যান্ট।
তো ওই ট্রিটমেন্ট করার পরে হালকা একটু সুস্থ হয়েছে, কালকে আমরা চলে আসছি সামিরাপুর। এখানে ইন্ডিয়া থাকি
বাইরে
মাহমুদ আলম, অনেক অনেক ধন্যবাদ ভাই ইন্ডিয়া থেকে দেখার জন্য। আমাদের লাইভে ঢুকলে ইন্ডিয়ান লোক পাওয়া যায় দুই চার দশ বিশ জন। আচ্ছা ভাই, আপনি কথা আপনার কথা ভালো লাগে। আচ্ছা, শুভ দুপুর।
কিছুদিনের মধ্যে ইন্ডিয়াতে আসতেছি। যারা ইন্ডিয়ান ফলোয়ার আসছেন সামিরাস বিউটি ওয়ার্ল্ডের পেজে যোগাযোগ করবেন,
সামিরা আপু কিন্তু আমাদেরকেও
আচ্ছা, এটা
নক করবেন। আমার
নিয়ে যাবো ইন্ডিয়া।
এটা কোনোভাবে উঁচা করা যায় না।
কিছুদিনের মধ্যে ইন্ডিয়াতে যাব, মেডিকেল ভিসা করে হলেও যাব।
না সামিরা আপু আল্লাহ কও না কেমন করে নিবা, এটা বুঝলো না।
এই এবার ঠিক আছে, কত উঁচা নিতে হয়।
ইন্ডিয়ার মানুষজন আমাদেরকে যেতে দিচ্ছে না তো কি হয়েছে, মেডিকেল ভিসা করে চলে আসবো।
দুই ভাইকে দাওয়াত করি অন্য হাইওয়ে রেস্টুরেন্টে। ও আরাফাত ভাই, ওই যে ওই যে ফ্যান ইয়ে করে দেবে।
অসুস্থ আবার মেকআপ করে।
আচ্ছা ভাই, দাওয়াত দিচ্ছেন, ধন্যবাদ। এর আগেও দাওয়াত দিচ্ছেন, ইনশাল্লাহ যাবো না।
কে কে?
ওই যে ফ্যান লাগিয়ে দিল আরাফাত ভাই, উনিও উনিও লাইভে আছেন।
ও আরাফাত ভাইয়া।
ভাই অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং আমাদের লাইভে আসার জন্য। এগুলো তো তিনশো টাকা। আচ্ছা, অসুস্থ হবে।
শোনো, সাজলে তিনশো আর দুইশো টাকা নাই, সাজলে তিনশো টাকা শাড়ি দেওয়া সুন্দর করে সাজা যায়।
আচ্ছা, অসুস্থ অসুস্থ ছিল, অসুস্থ ছিল কিন্তু এখন মোটামুটি একটু সুস্থ।
মেন জিনিস ফোকাস করবে সাজটা।
কি বলতেছে? তিনশো টাকা শাড়ি,
হ্যাঁ।
তিনশো টাকা শাড়িতে সুন্দর,
আচ্ছা দাঁড়াও, অসুস্থ বউ তোমার জামাই রেখে বিয়া
আপনি একটা কাজ করেন, আপনি তো বিজনেস শুরু করছেন, ওইটার লগে ইয়া লাগান, খবর লাগান যে ও আপনার আইনা দেখে আপনি সেল করেন আপনার পেজে।
তিনশো টাকা শাড়িতেও হচ্ছে নারীকে সুন্দর লাগে, পড়তে জানলে হয়।
ফালতু।
আর
মেন জিনিস ফোকাস করবা সৌন্দর্যটা, যে তারা আসলে কত সুন্দর।
লাগছে ছোটটারে বিলের মতো লাগে।
আমি বিলাই অনেক পছন্দ করি, এই কারণে আমাকে বিলাইয়ের মতো লাগে।
সামিরা সামিরাপুর পার্লার
সামিরা
কোথায়? লোকেশন বলতে বলছে আপু।
বলো।
আচ্ছা, সামিরা আপুর লোকেশন জানে না এমন কোন মানুষ আছে? যদি সামিরা আপুর লোকেশন কেউ জিজ্ঞেস করে থাকে তার মানে সে আমাদের পেজে নতুন। তো তার উদ্দেশ্যে বলতেছে আগে পেজটা ফলো দিয়ে দিবা, আর আমাদের ইউটিউব চ্যানেলও আছে এই নামে, আগে ওগুলো সাবস্ক্রাইব করবা। তারপরে বলতেছি সামিরা আপুর যে লোকেশন সেটা হচ্ছে মিরপুর দশ আইডিয়াল কলেজের তিন নম্বর গেটের সামনেই অপোজিট পাশেই তোমরা পেয়ে যাবা সামিরাজ বিউটি ওয়ার্ল্ড।
সামিরাস বিউটি ওয়ার্ল্ড।
হ্যাঁ, দ্বিতীয় তলায় না?
ফ্যানের বাতাস আস না।
সামিরাস বিউটি ওয়ার্ল্ডের কিন্তু খুব সুন আরেকটা আউটলেট হতে যাচ্ছে, সেটা অবশ্য আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, উদ্বোধনে থাকবো আমরা।
আর কাকলি আপু এবং পূর্ণিমা আপু কিন্তু থাকবে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে।
কেমন আছো আপু তোমরা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দুপুরে আসছো কেন লাইভে? কি কর্ম, খায় দায় কাজ না থাকলে কি আর করা বলো।
তোমরা যদি সামিরা আপুর পার্লারে আসো তাহলে কাকলি আর হচ্ছে পূর্ণিমা আপুর সাথে দেখা করতে পারবে।
আপু শাড়িতে নারী এখন একটা হোক বা ও একশো টাকার হোক বা তিনশো টাকার, হ্যাঁ ঠিক, একটা সুন্দর কথা বলছো। শাড়িতেই নারীকে সুন্দর লাগে। শাড়ি কয় টাকা দাম সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে শাড়িটা পরার পর কতটা সুন্দর লাগতেছে।
কয়েকদিন আগে যে ক্লাস করছি দেড় লক্ষ টাকার লেহেঙ্গা পইরা, তখন তো কমেন্ট করতে আসেন নাই যে লেহেঙ্গাটার দাম কত।
হ্যাঁ
ওটা দেখেই বুঝছো ওটা এক্সপেন্সিভ, এই জন্য আর
মানুষ খারাপকে সব সময় খারাপ বলতে, মানে ভালোকে খারাপ বলতেই বেশি পছন্দ করে সবসময়।
আমি আমি বান্দর বলে
এই কথাটা বইলা সে যে কতটা পাপ কামাই করছে জানো তুমি? মানুষকে বানর বলা মানে এটা অনেক ধর অনেক বড় একটা গোনা।
আরে মজা করে বল।
মানুষকে কখনো বান্দর বলতেই হয় না।
কতক্ষণ থেকে এই চকলেটটা আমি করতেছি কিন্তু ভাঙেও না, এত শক্ত আর গলতেছেও না।
আরে ইয়া ওগুলো মজা করে বলে,
এই যে বাচ্চাদেরকে বানরের বাচ্চা বলে না, মানে সেগুলো বলতে হয় না। না, এই বানরের বাচ্চা বলা মানে অনেক বড় একটা গুনাহ।
মানুষকে পশু না না না, ওরা আমার বকা দিলে আমি অনেক এনজয় করি বিষয়গুলো, আমার কাছে অনেক ভালো লাগে,
বেশি বেশি বকা দেন।
আমার অনেক ভালো লাগে। কারণ শোনো, বকা দেওয়ারও যোগ্যতা লাগে।
কে কত বকতে পারেন একটু সবার কমেন্ট দেখবো, কে কেমন বকতে পারেন।
সামির আপু,
আমারে বাদ দিয়ে ওরে
হ্যাঁ, যত শালীন ভাষায় বকা যায়।
হ্যাঁ সামির আপু শোনো, বকা যে দেয় আমার
শালীন বাসায় বকা দিয়েন।
বান্দরের বাচ্চা, ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা, আরো যা আছে।
যোগ্যতা
তেলা পোকার বাচ্চা, এক একজন কয় ইঁদুরের বাচ্চা।
আচ্ছা ধন্যবাদ, সুন্দর লাইভ চলছে।
কই লেখছে।
আমি এখন অফিসে আছি, অফিস থেকে লাইভ দেখতেছি, বিদায় নিতে হবে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আপু তোমরা সারা জীবন এইরকম হাসি খুশি থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করো আমাদের জন্য।
আরাফাত ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনার কাছে আমরা অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী, বুঝছেন? আপনার একটা ট্রিট দেওয়া দরকার। দাঁড়ান আমরা একটু ফ্রি ট্রি হয় ইনশাল্লাহ ট্রিট দেবো।
লাইটটা জ্বালা দাও না এই ইয়া।
না না, লাইটটা জ্বালালে আর বিশ্রী হয়ে যাবে।
এটা লাইট বিচ্ছিরি দেখা যাবে মেকআপ, এটা একদম ন্যাচারাল লাগছে।
হুম
ভাইয়া খালি সবাই টুইট দেয়।
আচ্ছা আপনাদের
আপু তোমাদের
আমার কাজে ট্রিট দেওয়া।
কাকলি আপু,
দুজনকে অনেক ভালো লাগে, আমার সবগুলো ভিডিও দেখি।
না ভাই অনেক ভালো মানুষ, আমাকে অনেক হেল্প।
আপনাদের কাকলি আপু কিন্তু সবসময় লাল লিপস্টিক পরতে বেশি পছন্দ করে, তো যার কারণে কাকলি আপুকে একটু লালই দিচ্ছি, কারণ
এই যে আমরা যে নতুন বাসা নিছি না, হ্যাঁ না না না, ওই যে আমরা যে নতুন বাসা নিছি না, এটা উনি
এটা লাল না নুট না।
সাজটা যদিও নুডের মধ্যে না, অতটা নুড দেই নাই, হালকা মেজেন্টা দিচ্ছি।
বাসা তো পাইতাম না, ওনার জন্য পাইছি, অনেক হেল্প করছে আমাকে। প্লাস একজন ইলেকট্রিশিয়ান তো।
ওই যে বলছিলে ইনস্ট্যান্ট বাসা খুঁজে দিছে।
আবার অনেকেই কমেন্ট করেন না যে এত সুন্দর আই লুকের সাথে লাল লিপস্টিক কেন দিচ্ছেন।
হ্যাঁ
আসলে এটা না এক একজনের ফেজে এক একটা ফুডে, সবার ফেজে না নুড কালারটা ভালো আসে না।
আচ্ছা কি লেখছে? ছোট বউয়ের কথা বান্দুন্নির না, বড় বউ ওয়াও করে না, ওরাও কি লেখছে?
বড় বউ
ছোট বউ পাগলামি করে।
তোর থাক।
আমি কি পাগলামি করলাম রে ভাই?
হুম,
ইনশাআল্লাহ আপু, তোমাদের জন্য সব সময় দোয়া রইল।
আপনাদের জন্য লিখছে।
অবশ্যই, আমিন আমিন। আরে আপনি আর তোমায়
চেয়ারটা নাড়াইতে মানা করছি।
এই শেষে হাত সরাও না কেন?
আব্বু ভাইয়া, হ্যাঁ তুমি কি ভাঙা রান্না করবে নাকি?
হাত দিয়ে রান্না করবো।
গন্ধায় গুলায় হইতে না।
নিজেই কইলো আমার জিগাইতে।
আচ্ছা, একজন লিখছে আপু আপনারা সাভার কোথায় থাকেন? আমরা সাভার নবীনগর থাকি। আমি কমেন্ট করতেছি আমার। আচ্ছা মারিয়া মাহি, হ্যাঁ আপনার কমেন্টে রিপ্লাই দেওয়া হয়েছে। কমেন্ট করে ধুমায় লাইতেছে একলাই।
ঠিক আছে,
আহাদের বিয়েতে দাওয়াত দেয়নি।
তোমার মতো একজন থাকলে
আচ্ছা এটা আমরা শুরুতেই বলে দিছি, আহাদের বিয়েতে আমাদের দাওয়াত দিছে, আমরা কেন যাই নাই এটা আমরা ক্লিয়ার করছি।
অবশ্যই দাওয়াত দিছে, দাওয়াত দিবে না কেন?
একটু ঠোঁট উঁচা দিলি সুন্দর আরো বেশি।
যে শোনেন নাই সে আবার শুরু থেকে লাইভটা দেখবেন, লাইভ কাটার পরে। আপু গালে মশা ঢুকবে, কার গালে মশা ঢুকবে?
আমার কোথায় এক পাগল জানি, ওর মতো একলা থাকলেই তো যথেষ্ট কমেন্ট করার লেগে।
হ্যাঁ এই যে যে মাহিয়া মাহি, এটা কি নায়িকা মাহিয়া মাহি?
কি খবর আপু? আমরা ভালো।
বাহ,
তাহলে তো লিঙ্ক ভাইরাল।
কি খবর আপু? আচ্ছা নীল আকাশ লিখছে, আপনাদের সাথে দেখা করতে চাই আপু।
আসেন, কই জানি এটা মিরপুর দশ।
এই একজন লিখছে গলাতে মেকআপ করেন না কেন?
মেকআপ তো এখনো শেষ হয়।
ফাইনাল
আচ্ছা মেকআপ এখনো শেষ হয় না, শেষ হইলে করবে ইনশাল্লাহ।
আপু, বড় আপুকে আমার খুব ভালো লাগে, ধন্যবাদ।
কি রে ওইটা তো তো
কমেন্ট আসতেছে।
আমার ফলোয়ার গুলা কমেন্ট করে না।
দুই বউ মাশাআল্লাহ।
মমো আপু
আল্লাহ রে, ওরা বলে মুখটা যাচ্ছে। কি রে
এটা এমন হাসতেছে কেন?
কি রে, তোমার হাসিটা কয় কি রাক্ষস না খাইছে নাকি আপনার?
কেমন আছেন আপু ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দুই আপনারা দুজন দেখা একজন লিখবো আপনারা দুজন ভালো লাগছে, আপনারা দুজন ভালো।
আসলে আমরা বাউল, আমরা অনেক বাউল। বাইকে সেই লাগে।
চেয়ারটা নড়ায়ও না রে।
একবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
লিপস্টিকটা দিয়ে তো
হাসা তিনজনে মিলা চেয়ার নড়াইছে আমি যখন এই আটটায় করতে যাচ্ছি।
আমার নাম সুমাইয়া, প্লিজ আমার নামটা মুখে নেবেন। নেন নিছি। আপনাদের ভিডিও দেখি খুব ভালো লাগে। ছোট বউ দেখ খারাপ, বড় বউ বাল না বালা।
এটা আসো।
আসছেন? আসেন আপনার, আমরা মিরপুরে আছি আপু। আপু তোমাদের দেখে সাথে দেখা করতে চাই, তোমরা কোথায় থাকো? আমরা বর্তমানে তো মিরপুরে আছি, আর আমরা থাকি হচ্ছে কই জানো, সাভারে না?
আমারে জিগাই কই জানো।
ছোট আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। আইসেন, আইসে বস্তি দুইটা। ইয়েস, তুমি এতদিন পরে জানছো আমরা বস্তি, খুব দেরি করে ফেলেছো।
বড় আপু অনেক মিষ্টি।
তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছা আপু, চলে আসো,
বল সামিরাপুর পার্লার
চলে আসো সামিরাজ বিউটি ওয়ার্ল্ডে, মিরপুর দশ আইডিয়াল কলেজের তিন নাম্বার গেটের সামনে সামিরাজ বিউটি ওয়ার্ল্ডের একটা ব্যানার আছে। মিরপুর কততে? মিরপুর
দশ।
এরা সিয়ার ধরবো না, এই এরা সিয়ার ধরে
দশে। বলছি আর আমি দেখ আগ করে রাখছি।
এখন ধরে ধরে লাস্টের দিক জাকায় যায়
তোমরা দইরা বেড়া লটকাইছো,
আহাদ নাকি বিয়ে করছে, এটা কি সত্যি আপু?
যখনই দিতে গেছি তখনই ওরা চেন মারিস।
হ্যাঁ এটা সত্য।
লিপস্টিকের মাথাটাই করতে পারি।
আপু তোমাদের সাথে দেখা করতে চাই, সবাই দেখা করতে চাও আসো মিরপুর দশে আসো। দেখা। আর তোমরা যারা সার্ভিস নিতে চাও আর দেখা করতে চাও তারাই আসবা, ঠিক আছে? সার্ভিসও নিয়ে যাবা প্লাস দেখাও করে যাবা। মিরপুর দশ আইডিয়াল কলেজের তিন নাম্বার গেটের সামনে সামিরাজ বিউটি ওয়ার্ল্ডের একটা ব্যানার আছে, চলে আসবা দ্বিতীয় তলায়।
শিমু কিছু বলো।
শিমু তুমি কিছু বলতে চাও?
না না, তো তোমারে বলেই দিলাম।
আমাদের কি
ভাঙ্গা চূড়া ফ্রেন্ড।
আপু দুপুরে খাওয়া দাওয়া করেন করছেন না আপু? সামিরা আপু আমাদেরকে খাইতে দেয় নাই।
খাওয়ার ভিডিও তো এখনো ছাড়ি নাই, দাঁড়া।
বড় আপু ক্যামেরার সামনে আসে, বড় আপু সাজতেছে
এসব চেয়ার ছাড়।
সব স্যার
তো ওইটা লিপস্টিক দিতেছে, চেয়ার লড়াইছি তো লিপস্টিকটা নষ্ট হয়ে গেছে।
তোমার জন্য হয়েছে।
কারণ আমি অনেক হিংসুটে, আমি অনেক হিংসা করি ওরে, ইচ্ছা করে লড়াই দিছি চেয়ারটা। তোমরা চলে আসো আমার বাসায়।
এটা আল্লাহ রে কেডা
সিরিয়াসলি কিন্তু আবার চেয়ার লড়াইতেছে।
না কি রে দেখছেন সতী নাহলে কত জ্বালা, কিছু না করলেও দোষী।
ভাই এনে থাকে লড়ছি। আমি ওর হাত ধরে রাখছি।
তোমরা চলে আসো আমার বাসায়, কারণ আমার ছোট দুইটা বাচ্চা আছে। ও আপু আসা তো সম্ভব না এখন, শুট হবে।
বাচ্চা নিয়ে আসতে বলো।
আপনার বাচ্চা নিয়ে আসেন, একটা আমি রাখবো একটা কাকুলি।
কোথায় যাবেন? কোথায় যাব? এই সামিরা আপু কই যাবো আমরা?
এটা খালি উঁচাই হয়।
সামিরা আপু কই যাবো?
আমরা আহাদের বিয়েতে যাবো।
আহাত ভাইয়ের বিয়েতে।
ও হ, আমরা আজকে আহাদের বিয়েতে যাবো, দাওয়াত খেতে।
আমার সতীনের সমবয়সী তো দুজনে খালি বুঝছি।
হ্যাঁ আজকে বিয়ে।
আমি ওকে চেয়ার লড়াইতে মানা করি, ওকে লিপস্টিক দিচ্ছি, ও কথা বলতেছে।
আচ্ছা এখন এখন এই যে চেয়ারের এক হাত দূরে।
না না, ওরে কি লাও সবাই মিলে। আমি হয়েছে
হ্যাঁ, এবার
আপু
এই রে এরকম উঁচাই হয় বুঝলেন না।
আবার বগুড়া কবে আসবেন?
কোনটা উষা হইছে দি
হ্যাঁ আমরা অতি শীঘ্রই কিন্তু বগুড়া যাব।
আরে না, ঠিকই আছে।
বগুড়া বলতে গাইবান্ধা যাব, আর ওইখান থেকে বগুড়া, তারপর বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘুরবো। আর হচ্ছে আমরা মনে হয় একেবারে চলে যেতে পারি ঢাকা শহর ছাইরা, এখনো শিওর না, শিওর হলে অবশ্যই তোমাদেরকে জানাবো। মানে কথাবার্তা চলতেছে, ডিসিশন এখনো ফাইনাল হয় নাই, দেখা যাক।
এটা এখন কাটবে,
ঢাকা শহর থেকে লাভ নাই
এটা আমার ফোন
আর সুন্দর বোঝা যাচ্ছে।
তো। এগুলা কিসের জন্য শুট করতাছে, করাইতাছে আনেন আপু, বুঝি না কি কি লেগে আবার শুট করাই, আমি তো এটাই তো বুঝলাম না। এই আসলে শুট করাই কি লেগে?
ওই যে তিশা সতীনের বিয়ে খাইতে যাবে।
ও হ, আহাত ভাইয়া বিয়া করতেছে, ওই দাওয়াত খেতে যাবো আমরা।
কজে পূর্ণিমা কজে আমার সতীনের বয়স আর সতীনের বয়স এক করে না।
আমার সতীনরে আজকে বিয়া দিতেছি আমার জামাইয়ের লগে।
তিশার সতীনের বয়স আর আমার সতীনের বয়স এক করে না।
একজনকে সাজাইতে সারাদিন লাগবে। আমি তোমার জন্য যেই মেকআপ করবো আমি দশ মিনিটে, আধা ঘন্টা। আসো আসো আসো, তোমার হেয়ার স্টাইল হবে।
এই যে তোমাদের বড় আপু।
জেনিকে বলো চুলগুলো আগে ঠিকঠাক করে দিয়ে যাইতে।
আপু আমার শ্বশুর বাড়ি বোনারপাড়া।
এই পূর্ণিমা বসে পড়ো।
ও বোনারপাড়া, আমার শ্বশুর বাড়ি তো ইয়ারপাড়া।
এখন আপনার ছোট আপু হলো,
লেন্স লাগাবো,
এই জেনি, চুলগুলা ঠিকঠাক করে দিয়ে যাও তো।
লেন্স লাগিয়ে দাও।
আর যারা যারা এত সুন্দর লুক নিতে চান তারা তারা আমাদের সামিরা আপুর কাছে আসবেন।
আস আল্লাহ গো, মাথায় সমস্যা হয়েছে গো।
এই তোমার লেন্স ওই শাড়ির সাথে মিলবে না, একদম নেভি কালারটা ভালো লাগবে না। আর কোনো লেন্স নেই আমার।
নেমে গেলে সুন্দর লাগবে তো, আর লাগবে
আর সব ওই শাড়ির সাথে নেভি কালার বাজে লাগবে, পরে সবাই ধুমায় আমারে পচাইবো।
আমারে পছাই দে, আমি ওকে ভালো কমেন্টের আসামি করি না।
আমার মেজো ভাইয়ের বাসা মিরপুর দশে। আমার অনেক ইচ্ছা কাকলি আপু আর পূর্ণিমা আপুর সাথে দেখা করার অনেক ইচ্ছা।
আসেন সামিরা আপু বলো।
মেহেক ইসলাম
মেহতাজ নামটা অনেক সুন্দর। ঠিক আছে, সমস্যা নাই, চলে আসবেন। কাকলিয়ার পূর্ণিমা মাঝে মাঝেই আসে। জানুয়ারি ডিসেম্বরের এক তারিখে আবার আসতে পারে মেবি, এখনো ডেট ফাইনাল করি নাই, তবে আসতে পারে।
না, যেহেতু ওনার বাসা হচ্ছে মিরপুর দশে, এখনই চলে আসেন।
ওনার মেজো ভাইয়ের বাসা।
ও আচ্ছা,
কালচার কি করে?
আর আজকে যদি আসতে চান আসেন।
চুল চুল করে দিতে বলো তাড়াতাড়ি।
খালি ফোন করতে।
এই ওকে লেন্সটা পরাও তো একটু, আমার হাতে ময়লা, ওর চোখের লেন্সের মধ্যে গেলে জ্বলবে।
লেন্সটা
বড় সতীনটা খুব ভালো, ছোটটা শুধু
তোমাকে চুল করে দিতে বলছি। ফক ফক করে না, পক পক করে। এই সামিরা আপু নিব কিভাবে?
কমেন্টটা চলে গেছে। চিমটি দেয়, ওই যে ইয়া দিয়ে তুলো। আমিও ষাট ফিট থাকি, তোমরা আবার কবে আসবে ওই দিন?
বইটা আমার।